গভীর রাতে পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, মুরিদকেবাগ ও মোজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। রাত একটা থেকে শুরু হয় এ হামলা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে ছত্রিশ পর্যটক হত্যার প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে বলে স্বীকার করেছে ভারত, আর এর নাম দিয়েছে অপারেশন সিন্দুর। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ অন্তত আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে বলে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বিবৃতি দিয়েছেন। ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করারও দাবি করেছেন তিনি। একই সঙ্গে পাকিস্তান পাল্টা হামলা শুরু করেছে বলেও জানান তিনি। এদিকে ভোর রাতের হামলার পর সকালে ভারতীয় সেনাবাহিনী এক টুইটে লিখেছে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, পেহেলগামে পর্যটক হত্যাকারীদের সমুচিত জবাব দেওয়া হয়েছে। পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে চলমান সংকট প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। অন্যদিকে এ হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছত্রিশ জনের প্রাণহানির পর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এ হামলা চালালো ভারত।